Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, কিন্তু আমার না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, পুজো সবাই কেমন কাটিয়েছো? আমি তো পুজো খুব ভালোভাবে কাটিয়েছি। আর এখন বাজে হচ্ছে দুপুর দুটো। ভাবছো তো এই ভর দুপুরবেলা আমি কেন রেডি হচ্ছি? আসলে যাব হচ্ছে পলাশদের বাড়ি, যেহেতু সামনেই পুজো গেছে আর বিজয়া দশমীর খাওয়া দাওয়াটা এখনও হয়নি। আর কি বলতো, পলাশদের পাড়ায় তো পুজো হয়, আর পুজোটা না কাকু মানে হচ্ছে পলাশের বাবা, পলাশের বাবার বন্ধু, এরা সবাই মিলেই পুজোটা করে। আর তাই আজকে ওদের পাড়ায় হচ্ছে দশমীর জন্য খাওয়া দাওয়া। তো কাকু তো আমাকে বারবার বলেছে যেতে, এমনকি মাকেও বলেছে যেতে, কিন্তু মা তো যাবে না, তাই আমি যাচ্ছি। আমার যাওয়ার কথা ছিল হচ্ছে একটার সময়, আর এখন বাজে হচ্ছে দুটো। আমি এখনও রেডি হয়ে পারিনি। অন্যদিন পলাশ লেট করে, কিন্তু আজকে না আমার লেট হয়ে গেছে একটুখানি। আর আমি যখনই রেডি হই দিদি এসে এরকম ডিস্টার্ব করে, ভালোই লাগে। ও কিন্তু প্রচণ্ড হাসায়, আর যদি কারোর মুড অফ থাকে আর ও যদি সামনে থাকে, তার কোনো দিনও আর মুড অফ থাকবে না, ও এত হাসাবে। আর যেহেতু দিনের বেলায় যাচ্ছি তাই বেশি মেকআপ করলাম না, একেবারেই হালকা পাতলা মেকআপ করলাম। কোনো ফাউন্ডেশন কম্প্যাক্ট, এই সরি সরি কম্প্যাক্ট বলছি, ফাউন্ডেশন কনসিলার আমি ইউজ করিনি। দিদির একটা বিবি ক্রিম ছিল, দিদির থেকে ধার করে বিবি ক্রিমটা মেখে নিয়েছি। আর ভেবেছিলাম কাজল পরবো না, আর দেখো যেহেতু কুর্তি পরেছি না, একটু কাজল না পরলে না একদমই ভালো লাগে না, তাই কাজল পরে নিলাম। আর প্রথমে এই লিপস্টিকটা আমি পরছিলাম, আমি জানি এই কালারটাকে কী বলে, একদমই ভালো লাগছিল না। তারপরে আবার আমি মুছে ফেল চেঞ্জ করে ফেললাম। আমার না এরকম কালার পরতে ভালো লাগে না, আমি বেশিরভাগ সময় দেখবে লাল বা ডিপ পিঙ্ক এগুলোই পরি, তাই আবার লাল কালার পরে নিলাম। আর চুল আমার এখনও পর্যন্ত পুরো ভিজে, শ্যাম্পু করেছিলাম। আর পুজোয় না কানের পরে এমনই কানের খাবার মানে কানের খারাপ অবস্থা হয়েছে যে কোনো কানেরই আমি পরতে পারছি না, এমনকি যে সোনার কানেরটা আমার কানে পরা আছে সেটাই আমি খুলতে পারছিলাম না। বাইকে যাব, চুলের অবস্থা খারাপ হয়ে যাবে, তাই একটুখানি চুলটা বেঁধে নিলাম। আর দেখো ঐশী রানী চলে এসেছে।
আমাকে কি জোকার মনে করিস? আমি একটু হাসাই সবাইকে খুশি, ও আমি একটু হাসাই সবাইকে আনন্দ দিই বলে আমাকে জোকার মনে করে, কিন্তু আমি যে কত ডানা কাটা পড়ি সেটাও জানে না।
এইখানে তাকা,
এখন আমি একটা লিপস্টিক পরে দাঁড়ালে আমার সামনে পাত্তাও পাবি না। কি জানো কি জানো পূজা রক পপি শখ।
ঢাক ফেটে যাবে, ঢাক ফেটে যাবে। আর সরে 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 যা, সরে যা, সরে যা, সরে যা। আজকে না একটা প্রতিশোধ নিয়েছি। প্রত্যেক দিন আমাকে ওয়েট করতে হয়, আজকে পলাশকে ওয়েট করিয়েছি। কী যে মজা লাগছিল না, দেখ এরকম ওয়েট করতে গেলে কতটা বিরক্ত লাগে। তো আমরা বেরিয়ে পড়েছি, আর বাইরে না প্রচণ্ড রোদ। আর প্রত্যেক দিন যে রাস্তা দিয়ে ওদের বাড়িতে যাই, আজকে ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, কারণ ওদের যে মনসা মন্দিরটা না, ওই রাস্তা দিয়েই তো ওদের বাড়িতে যাওয়া যায়। আর খাওয়া দাওয়াটা না ঠিক ওই জায়গাটাতেই হচ্ছে, তো অনেক ভিড়, গাড়ি যেতে অনেকটা সময় লাগবে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তাই ও আজকে আমাকে একটুখানি ভেতর দিয়ে, মানে হচ্ছে কালীবাজারের ভেতর দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। এখান দিয়ে না অনেকটা সময় লাগে, বিরক্ত লাগছিল। আর এতটা রোদ না, মানে কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। শীত তো পড়ছেই না, রোদের জন্য মানে দিনের বেলা আরও গরম লাগছে, আর রাত হলে মনে হয় আবার একটু ঠান্ডা লাগছে। তো বক বক করতে করতে ওদের বাড়িতে চলেও এসেছি। কাকিমা বাড়ি ছিল না, কাকিমা গেছে হচ্ছে ডিউটিতে, এখনও আসেনি। কিন্তু দেখো রূপসা রানী আর অদ্রিজা রানী ছিল।
আর যেহেতু মাসি এসেছে, মাসিকেও আসতে বলা হয়েছে। এখন আমরা বাড়িতে কিছুক্ষণ ওয়েট করার পর কাকু ফোন করে বললো এখানে একটুখানি ফাঁকা হয়েছে, মানে খাওয়া দাওয়ার জায়গাটা, তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি। বেরিয়ে এসেও এখানে ওয়েট করছিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে পলাশের মাসি। ওয়েট করছিলাম কারণ হচ্ছে পলাশের একটা বন্ধুও যাবে আমাদের সাথে, তাই ও এখনও বাড়ি থেকে বেরোয়নি, একই পাড়াতেই বাড়ি, তাই বাইরে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর এখানে তো এসে দেখছি ভিড় এখনও কমেনি, জানি না কাকু কী জন্য বললো যে ভিড় নেই। তো এখানে একটুখানি লাইন দিয়ে দাঁড়িয়ে দেখলাম যে এখনও ফাঁকা হয়নি, তাই আশেপাশে একটু ঘুরছিলাম। বলছিল এখানে একটা কোথায় মাঠ আছে, কিন্তু মাঠ দেখতে এসে দেখছি তো এখানে একটা ডোবা মতো, পুরো মানে বেকুব হয়ে গেলাম। হঠাৎ করেই দেখি এদের দুজনের মধ্যে মারামারি লেগে গেছে, জানি না এ দেখি এর হাতে কামড় দিচ্ছে, কী যে করে এরা ভাই বোন। তো অনেকক্ষণ ওয়েট করার পর না আমরা জায়গা পেয়ে গেছি। আমি আর মাসি একদিকে বসেছিলাম, আর অদ্রিজা আর পলাশ আর ওর বন্ধুরা একদিকে বসেছিল। আর রূপসা অনেক আগেই খাওয়া হয়ে গেছিলো, ও এমনি আমাদের সাথে ঘুরতে এসেছিলো। আর আজকে ছিল হচ্ছে মেনুতে ছিল ডাল, মানে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে ছিল ঝুড়ো আলু ভাজা, এটা তো আমার খুব ভালো লাগে খেতে। আর ছিল হচ্ছে পটল চিংড়ি। কতটা ভাগ্য ভালো হলে আমি একটা ছোট্ট চিংড়ি পেয়েছি দেখো। আর পটল চিংড়িটা না খেতে দুর্দান্ত হয়েছিল। এরপরেই চলে আসলো চিকেন। আর এখানে এসে দেখো আমার পাতে একটা ছোট্ট লেগ পিস পড়েছে, এর জন্য আমার মনটা খুব ভালো হয়ে গেছিলো। চিকেনের পরে দেখি আবার মাছ নিয়ে এসেছে এখানে, জান না জানি না কেন আগে মাছ দিল না, মাছটাও ভালো ছিল খেতে। তো মাছ খাওয়ার পর চিকেন খাওয়ার পরে চলে আসলো চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে যাব বাড়ি, মানে পলাশদের বাড়ি। সন্ধে হয়ে গেছে, আর আজকে ছুটির দিন মানে আমরা একটু ঘুরতে বেরোবো, কিন্তু আজকে না আমি আর পলাশ একা ঘুরতে বেরোইনি, আমাদের সাথে দেখো অনেকজন ছিল। এখানে পলাশের বন্ধুরাও ছিল, আমার বান্ধবীরাও ছিল, কিন্তু সবার মাঝখানে একজনকে মিস করছিলাম, সেটা হচ্ছে ভাই। ও কাজের জন্য না বাইরে ছিল, মানে এখানে ছিল না, বাড়িতে ছিল না, বাইরে কিছুদিনের জন্য গেছে। আর এই ম্যাডামকে দেখো, ও পুরো দূর থেকে সবার ভিডিও করতে করতে আসছিল। আমরা এসেছিলাম কল্যাণীর এখানে একটা ক্যাফেতে, এর আগেও এসেছিলাম ক্যাফেটায়, খাবার দাবার খুব ভালো, তাই এখানে সবাই মিলে আবার একটুখানি আসলাম। বন্ধু বান্ধব থাকা মানে একটুখানি গল্প আড্ডা হবে। আর এসে না আমরা জায়গা পাচ্ছিলাম না, তারপর আমাদের এতজনকে আবার একটা জায়গা করে দিল। তো এখানে বসে গল্প করছিলাম, আরেকজন তো গল্প করতেই ব্যস্ত, একটু ক্যামেরার দিকে যে তাকাতে বলছিলাম কোনো মানে শাড়ি নেই ওর। আর এসে সবার আগে না একটুখানি এখানে লেমন টি অর্ডার করা হয়েছিল, আজকে সবাই একটু চা খাওয়ার মুডে ছিল। আর সত্যি কথা বলতে লেমন টিটা দারুণ হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। এরপরেই চলে আসলো হচ্ছে চিকেন চিজ মোমো। আগের দিন এখান থেকে প্যান ফ্রাইড মোমো খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, কিন্তু আজকে ওরা বললো তাহলে চিকেন চিজ মোমোটাই ট্রাই করা যাক। বিশ্বাস করবে না, খুব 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 টেস্ট ছিল খেতে মোমোটা, আমার তো খুব ভালো লেগেছিলো। তারপরে অর্ডার করা হয়েছিল চিকেন পাস্তা, আর এই পাস্তাটাও ভালো ছিল খেতে, আমরা খাচ্ছিলাম। আর দেখো এখানে একটা এখানে একটা ডগি চলে এসেছিলো, কি ভালো লাগছিল ওকে দেখতে, চোখগুলো কি সুন্দর। আমরা একটু একটু খাচ্ছিলাম, ওকেও কিন্তু একটুখানি খাবার দিয়েছিলাম। এরপরে আসলো হচ্ছে চিকেন, সরি এটা চিকেন না, এটা চিকেন না, এগ শেজওয়ান নুডলস, আর এটা ছিল হচ্ছে এমনি এগ নুডলস। আরও একটা নুডলস অর্ডার করা হয়েছিল, সেটা আমি ভিডিও করতে পারিনি। আর সবাই মিলে একসাথে আসলে একটা মজার কি বলো তো, অনেক কিছু গল্প তো হয়, তার মধ্যে অনেক খাবার অর্ডার করা যায়, আর সব কিছুই না একটু একটু করে টেস্ট করা যায়। যেমন এরা দুজন এখানে এই চাউমিনটা খাচ্ছিলো, আমাকে দেয়নি। যাই হোক মজা করলাম। জীবনে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছি, আর আজকের ভুল সিদ্ধান্তটা আমার সারা জীবন মনে থাকবে, কারণ আমি এই শেজওয়ান চাউমিনটা আমি অর্ডার করেছিলাম, কিন্তু এটা এতটা ঝাল ছিল, আমাকে বলেই ছিল ওরা অর্ডার করিস না। আমি একটুখানি পাকামো করে অর্ডার করেছিলাম যে খেয়ে দেখবো কত ঝাল, কিন্তু খুব ঝাল ছিল। আমি না পেরে লাস্টে ওদেরকে চাউমিনটা ধরিয়ে দিয়ে ওদের চাউমিনটা আমি খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে গেছিলাম। তো রাস্তায় যেতে যেতে এদের আবার একটুখানি আইসক্রিম খেতে ইচ্ছা হয়েছে। এদের বলবো না, মেনলি আমি বললাম চল সবাই মিলে আইসক্রিম খাই। আর পর্ণা না একটু দূরে সরে গেছিলো, আর এই শুভ এত লম্বা, ওই পর্ণাকে পুরো ঢেকে রেখেছিলো, তাই একদম আমি হাত উঁচু করে ভিডিও করছিলাম। তো আমরা এরকম গল্প আড্ডা করে মজা করছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম। আর ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।